এটা কি মেসেজ আসলো রে? একবার আকাশ থেকে হঠাৎ ডলার বৃষ্টি পড়া শুরু হলো, যা ক্রোতে হুড়োহুড়ি পড়ে যায়। এই রে বাবু, এই কই আছিস? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দেখ দেখ কি মেসেজ আসছে, আকাশ থেকে ডলারের বৃষ্টি পড়েছে, আয় আয় তাড়াতাড়ি যেতে হবে ডলার কুড়োতে।
আরে দূর কাকু, এরকম আবার হয় নাকি?
এই তোর কে বলেছে? কি মেসেজ আসলো? একটি দ্বীপের সন্ধান পাওয়া গেছে যা সোনায় মোড়া এবং সেখানে গুপ্তধনের সন্ধান। এই এই শুনছিস শুনছিস কি একটা খবর বের হয়েছে, গুপ্তধনের দ্বীপ পাওয়া গেছে, গুপ্তধনের দ্বীপ।
আরে কাকু, এটা ভুল খবর।
দেখিস না আমার WhatsApp-এ যেটা আছে এটাই সঠিক। তোরা আজকালকে কোথায় আছিস আজকালকের যুগে? আমার মোবাইলে সব আপডেট আসে, তোরা কোন যুগে আছিস এখন? ভুল করে মজার আবিষ্কারের ঘটনা। এ দেখ দেখ কি মেসেজ এসেছে, কি মেসেজ এসেছে। অনেক বড় বড় আবিষ্কার ভুল করে হয়েছে দেখছিস। আর তোরা কি ভুল করে কিছুই করতে পারিস না, ভুল করে কি তোরা সঠিক করেও কিছু করতে পারিস না।
ও কাকু, তুমি কেন বুঝতেছো না, এগুলো সব ভুল।
একটা থাপড় মারবো, একটা থাপড় মারবো। চাঁদে ম্যাজিক গাছের চাষ। এই দেখ দেখ, আয় আয় তো দেখে যা তো, চাঁদে ম্যাজিক গাছের চাষ হয়েছে। বিজ্ঞানীরা এখন চাঁদে ম্যাজিক গাছ রোপণ করে ফেলেছে। আরে কাকু, এসব ভুলভাল নিউজ, সব নিউজে বিশ্বাস করতে হয় না। চুপ থাকিস তো সারাদিন ঘরের কোনো মোবাইলটা নিয়ে পড়ে, কিছু খবর রাখিস? বিজ্ঞানীরা এখন চাঁদে গাছ রোপণ শুরু করে দিয়েছে। সূর্যে বরফের সন্ধান, শীতকালে সেখানে বেড়াতে যাবেন নাকি? এই দেখ দেখ, সূর্যে বরফের সন্ধান পাওয়া গেছে, শীতকালে সেখানে বেড়াতে যাওয়া যাচ্ছে।
সূর্য কোনোদিন বরফ পড়ছে এটা শুনছেন আগে?
আমার জন্য দুটো টিকিট কাটিস তো।
তুমি তো আরেকটা টিকিট দিয়ে কি করবা?
চুপ, আমি যেটা বলছি সেটা, আমার জন্য দুটো টিকিট কাটবি। সে আছে, আরেকজন আছে। মঙ্গল গ্রহে লাল ধান ক্ষেত। দেখ দেখ, মঙ্গল গ্রহে চাষাবাদ শুরু হয়ে গেছে, হয়তো মঙ্গল গ্রহে চলে যাওয়া যায়।
তোমার মন চাইলে তুমিও চাষ করবার যাও।
হ্যাঁ, চাঁদে এবার প্রথমবারের মতো বরফ পাওয়া গেছে। দেখ দেখ, চাঁদে নাকি বরফ পাওয়া গেছে, দেখছিস দেখছিস? কাকু কাকু দেখো আমার মোবাইলে কি মেসেজ আসছে, 20 বছরের মধ্যে ছেলেদের বিয়ে না হলে ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে দিব। হ্যাঁ কাকু সত্যি বিয়ে দিবে? না না, তোর মোবাইলটা তোর মায়ের কাছে জমা দিব।